মধ্যপ্রাচ্যে বিরাজ করছে উত্তপ্ত পরিস্থিতি। হামাসের পর ইসরায়েলের নতুন লক্ষ্য এখন হিজবুল্লাহ। সশস্ত্র গোষ্ঠীটিকে নির্মূল করতে লেবানন জুড়ে চলছে ইসরায়েলের বর্বর হামলা। শুক্রবার দেশটির রাজধানী বৈরুতে হামলা চালায় ইসরায়েল। এ হামলায় সশস্ত্র গোষ্ঠীর প্রধান Hassan Nasrallah নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে হিজবুল্লাহ। এছাড়াও এ হামলায় কয়েকশো মানুষ নিহত হয়েছেন। লেবানন ইসরায়েল উত্তেজনা কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়ানক পর্যায়ে উন্নীত হয়েছে। নাসরুল্লাহর মৃত্যুর তথ্য নিশ্চিত করে দেওয়া বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, প্রতিরোধের মাস্টার, ধর্মনিষ্ঠ বান্দা তার সৃষ্টিকর্তার কাছে যেতে একজন শহীদ হিসেবে মৃত্যুবরণ করেছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার দেশের সেনাবাহিনীকে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর বিরুদ্ধে পূর্ণ শক্তি নিয়ে লড়াই চালিয়ে যেতে বলেছেন। লেবাননের যুদ্ধবিরতির জন্য যুক্তরাষ্ট্র অন্য মিত্রদের আহ্বানের শর্তেও এ নির্দেশ দিয়েছেন তিনি। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, বৃহস্পতিবার ইসরায়েলে বিমান হামলায় কমপক্ষে ৯২ জন নিহত হয়েছেন। গত সোমবার থেকে লেবাননে ব্যাপক হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। হিজবুল্লাহও পাল্টা হামলা চালাচ্ছে। এমন অবস্থায় দুই দেশের মধ্যে পুরোদমে যুদ্ধ শুরু হয়ে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। হিজবুল্লাহর সদর দপ্তর লক্ষ্য করে লেবাননের রাজধানী বৈরুতে শুক্রবার হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হ্যাগারি জানিয়েছে, বিমান বাহিনী হিজবুল্লাহর প্রধান সদর দপ্তর লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। হ্যাগারি দাবি করেন, বৈরুতের দাহিয়েতে বেসামরিক ভবনের নিচে সদর দপ্তরটি তৈরি করা হয়েছিল। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, নাসরুল্লাহর মৃত্যু হিজবুল্লাহর জন্য একটি বড় ক্ষতি, কারণ তিনি ছিলেন একজন ক্যারিশম্যাটিক নেতা, যার এক কথায় রাস্তায় নেমে আসতেন হাজার হাজার মানুষ। এখন হিজবুল্লাহর দায়িত্ব কার হাতে আসবে সেটি নিশ্চিত নয়, তবে নতুন নেতৃত্বের সবকিছু গুছিয়ে নিতে সময় লাগবে। Bijan Kumar, desk report, South Asian Times.